পিএফ বিষয়টা, প্রভিডেন্ট ফান্ডের বিষয়টা আধুনিক, কাজেই এখানে ইজতিহাদ করতে হয় আলেমদের, এতে একটু মতভেদ হয়ে যাওয়াই স্বাভাবিক। বিষয়টা হলো টাকার বিনিময়ে টাকা সুদ। প্রভিডেন্ট ফান্ডে যেটা আমরা নিচ্ছি এটাকে আমাদের টাকার বিনিময়ে টাকা না কর্মের বিনিময়ে টাকা, এটার উপরে নির্ভর করছে এটা সুদ কিনা। যারা বলছেন এটা সুদ নয়, তাদের যুক্তি হলো যে এই 10% কর্মদাতা আমাকে কখনো দেন না, আমি ইচ্ছা করলেও এটা নিতে। চুক্তি হলো যে আমার মাসিক বেতন 90 টাকা, আমাদের সাথে চুক্তিটা হলো যে 100 টাকা বেতন, 90 টাকা আমাকে দেওয়া হবে আর বাকি 10 টাকা কর্মদাতা রেখে দেবেন। আমার কর্মের শেষে এই যে প্রতি মাসে 10 টাকা রেখে দিলেন, এর বিনিময়ে তিনি আমাকে আরো বেশি করে দেবেন, এটা আমার কর্মের বিনিময়ে দেবেন, টাকার বিনিময়ে না। এই যুক্তিতে তারা বলেন এই যে টাকাটা বৃদ্ধি দেওয়া হয় এটা মূলত এই সুদ বা বৃদ্ধি এটা আমার টাকার নয়, এটা আমার বেতন, মালিক আমার সাথে চুক্তিবদ্ধ, আমার 10 টাকা করে কেটে নিয়ে সে কর্মশেষে আমাকে টাকা বাড়িয়ে দেবে, এটা বেতনের অংশ, এটা কর্মের অংশ, এটা আমাকে টাকার বিনিময়ে না, এটা আমার টাকার বিনিময়ে, কারণ আমি যখন কর্ম শেষ করব তখন আর আমাকে ওটা দেওয়া হবে না।
আচ্ছা, টাকার অংশ না। আচ্ছা আচ্ছা,
তারা বলেন যে বাধ্যতামূলক যে টাকা কেটে নেওয়া হয়, এই টাকা যেহেতু আমি মালিক হইনি, আমার হাতে আসেনি, আমি টাকা দিয়ে আমি টাকা বৃদ্ধি নিইনি, এটা আমার কর্মের বিনিময়ে মালিক দিয়েছেন, এমপ্লয়ার দিয়েছেন, কাজেই এটা আমার জন্য এই মূল টাকা এবং বৃদ্ধি দুটোই বৈধ। অন্যান্যরা বলছেন যে বৈধ হোক আর যাই হোক, এখানে লেখা থাকে সুদ, তা আমি নেব কি করে, ইন্টারেস্ট লেখা থাকে, তো এই জন্য অনেকেই টাকার কারণে নেন না।
ইন্টারেস্ট কথা লেখা থাকে। জি,
তবে সর্ব অবস্থায় এটা যেটা বাধ্যতামূলক কেটে নেওয়া হয় সেটা সুদ হওয়ার ব্যাপারে সন্দেহ রয়েছে, কারণ এটা আমি মালিক নই, এই টাকা কখনোই আমার মালিকানায় আসেনি, আমার হাতে আসার পরে যদি আমি কোনো টাকা রাখি এই টাকার উপরে যত বৃদ্ধি আসবে সেটা সুদ হবে। এই জন্য প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আমার মালিকানা নয়, আর মালিকানা নয় বলেই এটা জাকাত দিতে হয় না আমাদেরকে, মালিকানা হাতে আসার পরে জাকাত দিতে হয়। এবং আশা করছি এটার বৃদ্ধিটা যেটা এমপ্লয়ার সুদ নিয়েছেন কিন্তু আমাকে তিনি কর্মের বিনিময়ে টাকা দিয়েছেন। আল্লাহু আলাম। জি
ধন্যবাদ মোহতারাম। এই ক্ষেত্রে আমি আরো দুটো ছোট ছোট আর কি সম্পূরক প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে। সেটা হলো যে অনেকেই আছেন 10% তো বাধ্যতামূলকভাবে আর কি কেটে নেওয়া হয়, অনেকে আবার বাড়িয়ে দেন যে আমি আরো 10% বা 30% দিলাম, এই একটি বিষয়।
দিলাম। জি জি
আরেকটি বিষয় যে যারা দাতা গোষ্ঠী অর্থাৎ যারা টাকাটা দেবেন তারা কি এটার জন্য দায়ী হবেন কিনা যদি সুদের ব্যাপারটি থাকে, এই ব্যাপারটি জানবো।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি।
জি জি এটা আমি ইঙ্গিতে বলেছি, এটা আমার মনে ছিল যে সরকার বাধ্যতামূলক 10% কেটে নেন, আর বাকি কর্মকর্তা বা কর্মচারী আরো 10-20% কাটাতে পারেন। এটা নিঃসন্দেহে সুদ হবে, কারণ ও টাকার মালিকানা আমি পেয়ে গেছি, আমার হাতে টাকাটা এসেছে, আমি বাড়তি টাকার জন্য ওটা জমা দিয়েছি।
ওই 10% আমার মালিকানা নেই, আমার হাতে দেওয়াই হবে না, ওটা কখনোই আমি নিতে পারবো না কর্ম শেষ হওয়ার আগে। কিন্তু এটা আমি মালিকানা পেয়েছি, এখন আমি যেখানেই রাখবো এ টাকার উপরে যত টাকা বৃদ্ধি হবে এটা আমার সুদ হবে। আর ওই টাকাটা যদি সুদ হয়, সুদের জন্য এমপ্লয়ারের দায়ী হওয়া সম্ভব।